হ্যালো বন্ধুরা, তো নিয়ে চলে আসলাম আরও একটি নতুন video নিয়ে। তো আজকের ভিডিওতে থাকছে শ্বশুরবাড়ি যাওয়ার পথে আমি কোথায় গেলাম। তো চলুন ভিডিওটি দেখা যাক। তো প্রথমে আমি কিন্তু এই যে রেডি হয়ে নিচ্ছি, আর আমার রেডি হওয়ার মেকআপ আইটেমগুলো তো দেখলেনই। আমি প্রথমে একটা পন্ডস ক্রিম দিয়ে একটু মুখে দিই, তারপরে একটু টিপ পরি, আর তারপর দেখতেছিলাম যে টিপটা ঠিক আছে কিনা, তারপর চুলটা বাঁধবো। তো চুল বাঁধতে গেলেই মানে যত সমস্যা, চুল বাঁধতে গেলেই মানে সময়টা বেশি দরকার হয়। এমনিতে ঠিকঠাক মতোই হয়, কিন্তু যখন কোথাও যাওয়া হয় তখনই কিন্তু চুল বাঁধতে গেলে বেশি সমস্যা হয়। চুল মনে হয় যে ঠিকমতো বাঁধাই হয় না, মানে বাঁধতে গেলেই সমস্যা। তো এই দিকে আরও একটা কাণ্ড ঘটেছে, সেটা আমি একটু পরে বলছি। তো এই দেখেন আমি কিন্তু রেডি হয়ে মানে মন অনেক কিন্তু খুশি, আমি সুন্দরভাবে রেডি হয়ে নিচ্ছি নিজের মন মতো। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো তারপর বলল কি, আমার হাজব্যান্ড চলে আসলো, এসেই বললো যে তোমার ড্রেস চেঞ্জ করো, এই ড্রেসটা নাকি আমাকে ভালো লাগছে না। তারপর এই যে এই ড্রেসটা পরে নিলাম। এখন তারপর চলে গেলাম একটু নদীর পাড়ে। তো নদীর পাড়ে যাওয়ার রাস্তাগুলো একটু দেখুন, যে গ্রামীণ পরিবেশগুলো কত সুন্দর, চারোদিকে কত সুন্দর ভিউ, প্রকৃতি দেখতে কার না ভালো লাগে। তো রাস্তাগুলো দেখছেন সুন্দর। তো এই যে আমি আর আমার হাজব্যান্ড চলে আসলাম নদীর পাড়ে। তো নদীর পাড়ে আসলেই মনটা মনে হয় যে শান্ত হয়ে যায় আর ভালো লাগে। তো আমি বলছিলাম যে আমাকে কিছু ভিডিওগ্রাফি করে দাও যাতে আমি আপলোড করতে পারি, তোমাকে ভিডিওগ্রাফি করে দিচ্ছিল। আর দেখেন কত সুন্দর নদীটা, কত সুন্দর জায়গা, এখানে অনেক মানুষ ঘুরতে আসে, আপনারাও চাইলে আসতে পারেন। এটা দশমিনাতে। তো তারপর আমরা এখানে অনেক সময় ছিলাম। তারপর এখান থেকে ঘোরার পথে কি হলো, রাস্তায় আসতে আসতেই আর কি বৃষ্টি শুরু হয়ে গেল। তো তারপর আমরা একটা দোকানে দাঁড়ালাম। তো এখন আমি বলতেছি বৃষ্টির সময় এক কাপ চা হলে কিন্তু জমে যায় ঠান্ডার মধ্যে। তো তারপরে এই পিছিয়ে দুটো দোকানে ছিল, ওরাই আমাদেরকে চা বানিয়ে দিল। তো দেখতেই পাচ্ছি কতটা ছোট ওরা, কিন্তু ওরা মানে দোকান করছে, আসলেই কতটা ভালো। তো তারপরে যা চা খেয়ে নিচ্ছি। তো চা খেতে কার কার ভালো লাগে, এরকম বৃষ্টি পড়তে থাকলে তখন চা খেতে কার কার ভালো লাগে। তো তারপর বৃষ্টি থামলো, তারপর আমরা চলে আসলাম। তো এই যে কিন্তু আমি কিন্তু এসে গেছি আমার শ্বশুর বাড়িতে। তারপর এসেই দেখি যে আমার শাশুড়ি মা চালের গুঁড়ো করেছে, সেগুলো চালন দিয়ে চেখে নিচ্ছে। আজকে নাকি পাটিসাপটা পিঠা বানানো হবে, তো এরপর পিঠা বানাবে। তো আজকের ভিডিওটি কিন্তু এই পর্যন্তই। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম নতুন নতুন video পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন। টাটা।